Football coaching ক্যারিয়ারে অনুপ্রেরণার আরেক নাম হাভিয়ের কাবরেরা, যিনি বর্তমানে বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ হিসেবে দায়িত্বরত অবস্থায় রয়েছেন। আপনারা জানলে অবাক হবেন, আমাদের দেশের এই বিশ্বসেরা কোচের কাছ থেকে শিক্ষা নিয়েছিল সাবেক রিয়াল মাদ্রিদের কোচ ও বর্তমান ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। তিনি হাভিয়ের কাবরেরার কাছ থেকে শিক্ষা নিয়ে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও স্প্যানিশ সুপার কাপ জিতিয়েছেন। তাই হাভিয়ের কাবরেরাকে উদ্দেশ্য করে কার্লো বলেছেন, কাবরেরা স্যার ছিল বলেই আমি এতদূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি, তিনি না থাকলে আমি কখনো একটা ন্যাশনাল টিমের দায়িত্বে পৌঁছাতে পারতাম না। বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক হাভিয়ের কাবরেরাকে উদ্দেশ্য করে বলেছেন, আমি তার থেকেই অফসাইড ট্র্যাপ শিখে বার্সেলোনাকে ডোমেস্টিক ট্রেবল জিতিয়েছিলাম। এর আগে এই বার্সেলোনাকে 8-2 গোলে পরাজিত করার আগেও হাভিয়ের কাবরেরা স্যারের থেকে টিপস নিয়ে সফলতা পেয়েছিলাম। তিনি আমার কোচ জীবনের এক আদর্শের নাম। জোসে মরিনহোর অনুপ্রেরণার নাম হাভিয়ের কাবরেরা। জোসে মরিনহো তাকে নিয়ে বলতেছেন, কাবরেরা বস না থাকলে আমি আমার জীবনে এতগুলো ক্লাব থেকে লাথি খেয়ে সিভির তালিকায় এতটা ভারী করতে পারতাম না, ট্রেবলও জয় করতে পারতাম না। তার কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব। এছাড়াও ম্যানসিটির কোচ পেপ গার্দিওলা বাংলাদেশের বিশ্বসেরা কোচ হাভিয়ের কাবরেরাকে উদ্দেশ্য করে বলেছেন, আমি বার্সেলোনার হয়ে ট্রেবল জিতেছি, যার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল কাবরেরা গুরুর। তার কথা মতো চলে আমি বার্সেলোনাকে ট্রেবল জিতিয়েছি। আপনাদের কি মনে হয় ম্যানসিটির হয়ে যে আমি একাই দ্বিতীয় ট্রেবল জিতেছি, সেটার পেছনেও হাত ছিল আমার গুরু কাবরেরা গুরুর। পিএসজির কোচ লুইস এনরিক হাভিয়ের কাবরেরাকে উদ্দেশ্য করে বলেছেন, আমি 2022 সালে কাতার বিশ্বকাপে স্পেন দলকে নিয়ে যেভাবে হেরেছিলাম আর ভেঙে পড়েছিলাম, সেখান থেকে আমি কখনো কামব্যাক করতে পারতাম না যদি হাভিয়ের কাবরেরা ভাই না থাকতো। তিনি আমার মনে সাহস জাগিয়েছেন। তিনি পিএসজির মালিকের সাথে কথা বলে আমাকে কোচ বানাতে সাহায্য করেছেন, আর আমি তার সাহায্যের কারণেই দ্বিতীয় ট্রেবল জিততে পেরেছি। Football জগতের সেরা সেরা কোচরা যেখানে হাভিয়ের কাবরেরাকে সম্মান করে এত কথা বলছে, তখন আপনারা তাকে নিয়ে যা তা বলে বেড়াচ্ছেন। কামরাঙ্গার বাচ্চা লটকনের নাতি বলে তার মাথায় তবলা বাজাতে চাচ্ছেন। যিনি কোচিং ক্যারিয়ারে বিশ্বের সকল প্রতিভাবান কোচদের গুরু, সেখানে আপনাদের এই ধরনের মন্তব্য মেনে নেওয়া যাচ্ছে না। হাভিয়ের কাবরেরা Bangladesh football দলের কোচ আছেন 3 বছর ধরে। এই 3 বছরে বাংলাদেশের ক্রিকেটের কোচ চেঞ্জ হয়েছে 3 বার, কিন্তু ফুটবলের কোচ এখনও চেঞ্জ হয়নি। Football কোচ কাবরেরা বিশ্বমানের কোচ না হলে কি দলের তিনি এতদিন থাকতে পারত? সমিত সোম, ফাহামিদুল ইসলামরা তো বিদেশ থেকে জার্নি করে এসেছিল 20,000 টাকা ম্যাচ ফি পাওয়ার জন্য। আর জার্নি করলে কতটা ক্লান্ত লাগে সেটা আপনারা ভালো করেই জানেন। তাই তাদেরকে রেস্ট দিয়ে সেকেন্ড হাফে নামানো হয়েছে। কাবরেরা হচ্ছে বিশ্বের 1 নম্বর কোচ, তার থেকে তো বেশি কেউ জানেন না। সমিত, ফাহমিদুল বিদেশে প্রমাণ করেছে তারা ভালো প্লেয়ার, কিন্তু এদেশে এসে তো তাদের কাবরেরার মন জয় করতে হবে, সিন্ডিকেটের মন জয় করতে হবে। তা না হলে কি তারা দলে জায়গা পাবে? সবাই বলছে সমিত, জামাল, জায়ান, ফাহমিদুল রায় স্টার্টিংয়ে থাকলে এই ম্যাচ বাংলাদেশ হংকংয়ের সাথে জিতত।
নিজেদের হাতে ম্যাচ থাকার পরও hamza choudhury র এত সুন্দর ফ্রিকিক বৃথা যেতে দিয়েছে হাভিয়ের কাবরেরা। এর উত্তরে আবার কোচ হাভিয়ের কাবরেরা বলেছেন, ম্যাচ হারার দায় যেমন আমার আছে, তেমনি প্লেয়ারদেরও আছে। বিশ্বের এক নম্বর কোচ না হলে কি এমন জেতা একটা ম্যাচ হারার পরেও এমন কথা বলে? তার মাথায় সিন্ডিকেটের হাত না থাকলে এভাবে বাজে কোচিং করিও এতদিন টিকে থাকতে পারে? উত্তর আপনারাই খুঁজেন।